হ্যাঁ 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 দর্শক
হ্যাঁ, আমিও সাথে আছি।
একটা একটা নতুন রানী যদি আনমিটেড হয়, তাকে মিট করানোর সময় আপনাকে কি করতে হবে, মৌ বাক্সের সামনে একটা চিহ্ন দিতে হবে।
বন্ধুরা, নতুন একটা ভিডিও কিন্তু রানী মিট হওয়ার। হুম
চিহ্নটা দিবেন এই জন্য যে রানী বের হয়ে যাওয়ার সময় ওই চিহ্নটা দেখে উড়ে যাবে, আবার ওই চিহ্ন মতে সে আবার বাসায় ঢুকবে। আর না হলে অন্য বাক্সে গেলে সে মিসিং হয়ে যেতে পারে, তাকে মাইরে ফেলতে পারে। হ্যাঁ, যার ফলে আরেকটা জিনিস হলো, যদি এই মিটের আনমিটেড কলোনির সামনে যদি কোনো পাতা, গাছ, ডুবা থাকে, ওইটাকে নষ্ট করা যাবে না যদি আনমিটেড হয়, তাহলে সে এটাতে চিহ্নিত করে যাবে, আবার এখানে ফিরা আসবে।
ফিরে আস আসবে।
যেমন আমাদের কুকুরের ক্ষেত্রে দেখেন, এক এলাকা থেকে আরেক এলাকা যাইলে সে কি করে, তাই না? আর আপনি যদি ঢাকার বাড়িতে যান বা কোন আত্মীয়র বাড়িতে যান, তাহলে এখানে যদি একটা মসজিদ থাকে যে ওই মসজিদের পাশে আমার আত্মীয়র বাড়ি, তাই না?
আত্মীয় বাড়ি।
এই চিহ্নিতটার জন্যই এই নতুন রানী জন্মাইলে মিট করার আগে এই কাজগুলো আপনি করলে রানী নাইনটি পার্সেন্ট মিট করে আসবে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, কিন্তু একটা রানী নতুন রানীর মিট হওয়ার একটা পদ্ধতি কিন্তু সে বলছে, কিন্তু এই পদ্ধতিটা কিন্তু আমার জানা ছিল না, কিন্তু একটা নতুন
আচ্ছা, এখন এখন তো রানীটা আছে কিনা এটা তো বুঝলাম না।
হুম, রানী তো আছে এর ভিতরে।
পদ্ধতি আবিষ্কার করেছে। দেখা যাচ্ছে যে এই সিস্টেম কিন্তু আমরা
দেখি না, একটু দেখতে
তাহলে আমি দেখি
কোনদিন করি নাই, কিন্তু এই সিস্টেমটা আমরা দশটা বাক্সে একটা দেখবো পরীক্ষা করে যে কথাটা কেমন সত্যি হয় না মা রানী মিস্টেক হয় কি না হয়।
করলো কিনা, হুজুর পাশে
যদি দেখা যাচ্ছে যে একশো বাক্সের ভিতরে একশো হান্ড্রেডের পার্সেন্ট হান্ড্রেডেতে যদি শিওর হয়, তাহলে আপনারা সবাই এই পরিবর্তন এই কোয়ালিটি আপনারা করতে পারবেন।
রানী মিটে গেছে, রানী মিটে গেছে। দেখেন,
তাহলে দেখা যাচ্ছে যে মৌমাছি খামারেদের রানী নিয়ে কোনো চিন্তা সমস্যা হবে না।
হুম, আমি দেখছেন না, আমার সূত্র তো ইয়ের মতো, শকুনের সূত্রের মতো।
আশা করি আপনারা ভিডিওটা পুরোটা দেখলে পারে কি বিষয় সম্পূর্ণ বুঝতে পারবেন।
এই এই যে এই দেখেন, এই দেখছেন,
যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। যারা নতুন মৌমাছি খামার উদ্যোগ করবেন তারা বেশি বেশি করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন সব কিছু জিনিস।
তাই দেখি আমি রানীটা আবার খুঁজে আবার ইয়ে করবো। তবে আমার মিট আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ, আশা করছি আবার এই কোয়ালিটি আমরা করার পরে দেখা যাচ্ছে যে
এই যে হান্ড্রেড পার্সেন্ট এখন আছে। হ্যাঁ, রানী মিট আছে না,
হ্যাঁ, ওই যে এরকম দেখছেন
সম্পূর্ণ হয়েছে, তাহলে
হ্যাঁ,
সুরের মতো, আর যদি এটা ফ্ল্যাট থাকে শেষ,
আমরা আপনার নেক্সটে আপনি পরবর্তীতে আবার
তাহলে হয় না
কাজ শেষ।
ভিডিও দেবো এই ভিডিওগুলো।
কাছে যেটা হয়ে গেছে।
দেখেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।